আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে সূরাতুল ফাতেহা। ঠিক আছে, এটি সত্তর বার পাঠ করে পানি পানিতে ফু দিয়ে পান করলে কি কি উপকার হয়, কি কি ফায়দা হয়, সেটি জানলে কিন্তু আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ। তো আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিব, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের হেল্প নিতে যদি আপনাদের প্রয়োজন হয়, ঠিক আছে, সরাসরি কোরআন থেকে আমি সবসময় কাজ করে থাকি, সরাসরি কোরআন থেকে আমি যে কোনো বিষয়ের তদবির করে থাকি। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। ঠিক আছে, কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। সুতরাং কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যাবে না। ঠিক আছে, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, তো আপনি এই অনেকেই আছে যে হুজুর এই আমি কাজ করানোর জন্য, তদবির করানোর জন্য ভালো কোনো হুজুর খুঁজতেছি পাচ্ছি না, তো তারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে। আপনার আসুন আমরা এখন খুব মানে সুন্দর করে সহজেই কোরআন হাদিস রিসার্চ করে এই বিষয়টি আমরা সুন্দর করে এখন শিখে নেই। ঠিক আছে, তো বিষয়টি হচ্ছে যে এই সত্তর বার সূরা ফাতিহা পাঠ করলে পাঠ করে পাঠ করে পানিতে ফু দিয়ে পান করলে কি হয়। একটি কথা মনে রাখবেন, এই সূরাতুল ফাতিহা এটা এমন একটা সূরা, তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যা রেখে দিয়েছে, সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তাই রেখে দিয়েছে। এই সূরাতুল ফাতিহার নাম শুধু সূরাতুল ফাতিহা নয়, এছাড়া তার আরও অনেকগুলা নাম রয়েছে। তাফসিরে বায়জবির মধ্যে এই সূরাতুল ফাতিহার নাম চোদ্দটি উল্লেখ করা আছে, অন্যান্য তাফসিরের মধ্যে চব্বিশটি, একুশটি, পঁচিশটি নাম পর্যন্ত উল্লেখ করা আছে। ঠিক আছে, তো আপনি এর একটি নাম হচ্ছে উম্মুল কিতাব, এটি হচ্ছে এই সূরাকে কোরআনের মা বলা হয়। ঠিক আছে, এর আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা। ঠিক আছে, এটি সমস্ত রোগ মুক্তির সূরা। ঠিক আছে, এটি সূরার নাম হচ্ছে সূরাতুল কাফিয়া, ওয়াফিয়া, হ্যাঁ, শাফিয়া, হামদ, শুকুর, দোয়া, তালিমুল কোরআন, সাবউল মাসানি। ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর নাম রয়েছে এই সূরাতুল ফাতিহার, যার অর্থ কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, তো এই সূরাতুল ফাতিহা যদি আপনি পাঠ করে শরীরের মধ্যে এমনিতেও ফু দেন, দম করেন, তাহলেও কিন্তু আপনি অনেক উপকার পেয়ে যাবেন, অনেক কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো সূরাতুল ফাতিহা সত্তর বার পাঠ করে, হ্যাঁ, বিসমিল্লাহর সাথে ও ও অজুর সাথে পাঠ করে কেউ যদি কোনো কঠিন রোগীকে যদি পান করায় দেয়, খাওয়ায় দেয়, আল্লাহ তাআলা সেই কঠিন রোগীকে কী করে দিবেন? সুস্থতা দান করে দিবেন, শিফা দান করে দিবেন, ঠিক আছে। এবং এই সূরাতুল ফাতিহা সত্তর বার বিসমিল্লাহর সাথে পাঠ করে কেউ যদি মানে সাত দিন পর্যন্ত কেউ যদি পান করে, ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলা তার জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিবে, আল্লাহ তাআলা তার স্মরণ শক্তি বাড়িয়ে দিবে, ঠিক আছে। আপনার সন্তানের যদি দেখা যায় যে লেখাপড়ায় মনোযোগী কম, স্মরণ শক্তি কম, তো আপনি বিসমিল্লাহির রহমান রহিম বলে হ্যাঁ সূরাতুল ফাতিহা আপনার সত্তর বার পাঠ করে সত্তরটি ফু পানির মধ্যে দিয়ে সাত দিন পর্যন্ত আপনি খাওয়াই দেন, ইনশাল্লাহ এই কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা তাকে শিফা দান করে দিবে, সুস্থতা দান করবে। এমনকি কেউ যদি মেন্টালি সমস্যা হয়ে যায়, তার মাথার ব্রেন যদি নষ্ট হওয়ার দিকেও যদি চলে যেয়ে থাকে, পাগল হয়ে থাকে, তারপরও সত্তর বার সূরাতুল ফাতিহা আপনার পাঠ করে পানিতে দম করে সাত দিন পর্যন্ত খাওয়াই দিলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকেও কী করে দিবে? সুস্থতা দান করে দিবে। এটির অনেক কার্যকারী ক্ষমতা রয়েছে, এটির অনেক পাওয়ার রয়েছে, কত যে বেশি কার্যকারী ক্ষমতা রয়েছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ভালো জানেন, ঠিক আছে। তো সূরাতুল ফাতিহা এটি কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এই সূরাটি কে না বলতে পারে? সবাই কিন্তু পাঠ করতে পারে, আমরা যারা মুসলিম, ঠিক আছে, সবাই কিন্তু পাঠ করতে পারি। এবং এই সূরার উপর আপনারা কি করবেন? আমল করবেন। এই সহজ আমলে আপনারা অনেক বেশি কি পাবেন? ফায়দা পাবেন, উপকৃত হতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য যদি একটু ভালো লেগে থাকে, তাহলে যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহ তাআলা যারা কঠিন রোগে আছেন আল্লাহ আল্লাহ তাআলা যাতে সুস্থ দান করে, যারা যাদের স্মরণ শক্তি কম, হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের যাতে স্মরণ শক্তি বাড়িয়ে দেয়, যারা বিপদে বালা মুসিবতে হ্যাঁ হতাশাগ্রস্ত আছেন আল্লাহ তাআলা যাতে তাদেরকে হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সাথে কবুল করুক, ঈমানের সাথে কবুল করুক, কোরআনুল কারীমের সাথেই কবুল করুক, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।